মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনে এ খেলায়, যূথী কামিনী কত কথা গোপনে বলে মলয়া, মধুমালতী ডাকে আয়। Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ঝকঝকে তকতকে একদম ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমার মানে তোমাদের মানে সবাই বলি যে আমার ব্লগ কিন্তু দু তিন দিন পর পর আসে, কারণ আমি সব দিন ব্লগ করতে পারি না, কারণ ছোটো বেবি, তার জন্য বেবিকে স্কুলে নিয়ে যেতে হয়, আনতে হয় অনেক, আর বাড়িতে সমস্ত কাজ নিজে হাতে করি, তার জন্য না আমি সমস্ত মানে ব্লগ করার মানে সময়ও পাই না। আর যেটা সবথেকে বড় কথা, এখন এত গরম, ব্লগ করার আমার ইচ্ছেও মানে হচ্ছিলো না, মানে এত গরম, মানে কিছু কাজ করতেই পারছিলাম না। সেই সন্ধ্যের পরে সব কিছু কাজ করতাম, সকাল দশ এগারোটার মধ্যে শেষ করতাম, আবার সেই বিকে মানে সন্ধ্যে ছটার পর থেকে সমস্ত কাজকর্ম মানে কমপ্লিট করতাম। তো আজকে একটুখানি মানে তাড়াতাড়ি ঘুম থেকে, মানে সব দিনই আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠি, তবে শ্বশুরমশাই এসেছেন, অপারেশন হয়েছেন তো তার জন্য আরও একটু ভোরে উঠি, কারণ শ্বশুরমশাইকে টাইমে খেতে দিতে হয় সমস্ত কিছু। আর আর আমার শ্বশুর আমার বাড়িতে মানে আমার আমাদের শ্বশুর বাড়ি, সেখানে না আমার শাশুড়ি মানে দেখতে দেখতে আটটা নটা দশটা মানে তরকারি রান্না করে, তো ওদের এভাবে খা মানে খাওয়াই। তা আমার বাড়িতে এসেছে, আমি এক তরকারি ভাত দেবো, তার জন্য আমাকেও আমিও করি অনেক তরকারি, যাতে আমার শ্বশুরমশাইরা খুব অল্প পরিমাণে ভাত খায়, একটু সবজি টবজি বেশি খায়, তার জন্য। তো আজকে আমি মানে সব রান্না কমপ্লিট হয়ে গেছে, চিকেনটা লাস্টে করছি। অনেক কিছু করেছি, মাছ করেছি, তারপরে chicken মাছ পেঁপে দিয়ে মাছ করেছি শ্বশুরমশাইয়ের জন্য, তারপরে সমস্ত রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি, তারপরে পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা করেছি, ডাল করেছি, চাটনি করেছি, তারপরে chicken বসিয়েছি। চিকেনটা একটুখানি আমি বিয়েবাড়ির স্টাইলে করব, হ্যাঁ, কারণ আজকে আমাদের বাড়িতে স্পেশাল লোক আসবে। স্পেশাল লোক হচ্ছে মানে কি মানে মানে শ্বশুরমশাইকেই দেখতে আসবেন। তো সে হচ্ছে স্পেশাল লোকটা হচ্ছে আমার দেওর, মানে আমার আমার তো একটাই দেওর, আমার ননদ টনদ নেই, আমার একটাই দেওর, জামশেদপুরে থাকে, টাটাতে চাকরি করেন করে। তো তার জন্য সে জামশেদপুর থেকে আসবে, কারণ ও বাবাকেও দেখতে আসবে, আর ওর মানে ঠাকুরপুকুরে কোন মানে সার্টিফিকেট মানে ওর কলেজে সার্টিফিকেট নেওয়ার মানে আছে, তার জন্য ও ওখানে আগে ডাইরেক্ট যাবে, তারপরে এখানে আসবে। তো সেই রকম তার জন্য আমি তাড়াহুড়ো করে সমস্ত কিছু রান্না করছি। আবার মেয়েকে আনতে যাব দশটার মধ্যে, হ্যাঁ সাড়ে এগারোটা মানে সাড়ে এগারো এগারোটার সময়, তার জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে দিলে তাহলে আমাকে আবার নাহলে এসে আবার রান্না করতে হবে। তাই আমি সমস্ত কাজকর্ম মানে রান্না করতে করতে আমি সমস্ত কাজকর্ম করেছি, কারণ শ্বশুরমশাই স্নানে গেছেন, তো আমি বিছানাটা পরিষ্কার করে দিয়েছি, শ্বশুরমশাই এখানেই থাকেন, তো তার জন্য, কারণ শ্বশুরমশাই তো অপারেশন হয়েছে, তাই ওর একটু উনি বিশ্রাম করেন সারা মানে মানে ই হয়, তার জন্য সকালবেলায় আমি বিছানা টিছানাগুলো পরিষ্কার করে আমি ঝাঁট ফাট দিয়ে দিলাম। তো সকালবেলায় বাসি ঘর ঝাঁট ফাঁট দিয়ে ঠাকুর ঘরটা আমি মুছে নিয়েছিলাম, কারণ হাজব্যান্ড সকালবেলায় পুজো করে, অনেকক্ষণ পুজো করে। তো আমার আমার হাজব্যান্ড একটুখানি কী বলো তো, একটু ঠাকুর টুকুর খুব মানে, তো অনেকক্ষণ ও পুজো টুজো করে। তার জন্য আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাঁট দিয়েই আমি ঠাকুর ঘরটা মুছে নিই, তারপরে আমি স্নানে ঢুকে যাই। তো সেই রকম আমার সমস্ত মানে সমস্ত কিছু হয়ে গেছে। তো হাজব্যান্ড পুজো টুজো করে চলে গেছে, তাই আমাকে আর সকালবেলায় পুজোটা মানে পুজো করতে হয় না। আমি সন্ধেবেলায় একদম সন্ধে দেখাই, তার জন্য সকালবেলায় হাজব্যান্ড করে নেয়, মানে করে বলে। তো তারপরে আমি মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি কেন করছি, কারণ মেয়েকে আনতে যাব বলে। তো ওই জন্য আমি সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো শ্বশুরমশাই আছেন, কিছুদিন থাকবেন। আমি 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 বলেছিলাম যে আরও কিছুদিন থাকতে, কিন্তু উনি এখানে কি বলুন কী বলতো মানে কলকাতাতে তো মানে গ্রামের লোকের এমনিতেই পোষায় না। তারপরে শ্বশুরমশাই এখানে হ্যাঁ আমার কাছে খুব সেবা যত্ন পাচ্ছে, মানে বলেছে যে আমার শাশুড়িকে বলেছে জানো আর খুব আমাকে বৌমা খুব সেবা যত্ন, কিন্তু দেখো আমার বাবা যেমন শ্বশুরমশাইও তেমন, তাই না? তো আমার বাবাকে যখন আমি যত্ন করি শ্বশুরমশাইকে যত্ন করবো না? আর শ্বশুরমশাই তো এখানে থাকেন না আমার কাছে, তো আমি যখন আসে আমি একটু সেবা যত্ন করার চেষ্টা করি। তো সেই রকম কারণ আমি ছোটো থেকেই আমরা সমস্ত কিছুটা শিখে আমরা মানে মানে শিখেছি মায়ের কাছ থেকেই, যে আত্মীয় বন্ধুবান্ধব আসলে কেমন তাদের মানে মানে আতিথেয়তা করতে হয়, সব কিছুই আমি মা মায়ের কাছ থেকে দেখেছি, শিখেছি, ছোটোবেলা থেকে সব কিছুই করেছি। আর আমাদের কত কত মানে আত্মীয় বাড়িতে আসতো, অনেক কিছু রান্না হতো। তো আমিও কেউ আসলে না আমিও একটা আধটা পদ দিয়ে খেতে দিতে পারি না, আমিও অনেক আটটা দশটা মানে পদ তৈরি করি, তারপরে খাওয়াই। সবাই বলে বাবা এত এত রান্না করো কী করে, তো আমি মানে করি। তো আবার একটুখানি চিকেনও রেখেছি, কারণ হ্যাঁ আমার দেওর একটু আমার হাতে chicken তো খুবই পছন্দ করে, তার থেকে আবার পকোড়া একটু আসবে, তো মানে সন্ধেবেলায় কী দেবো, তাই পকোড়ার জন্য একটু ম্যারিনেট করে রেখেছি, রাত্রিবেলায় ওকে একটু পকোড়া করে দেবো বলে। তো তারপরে আমি ওকে ফোন করলাম যে কখন আসবে, তখন দেওর বললো যে মানে ভাই বললো যে আমি এখন যেতে পারবো না, আমার মানে বন্ধুরা আটকে দিয়েছে, আমি গেলে সন্ধেবেলায় যাবো। আমি বলি বাবা এত কষ্ট করে রান্না করলাম। বলছে ঠিক আছে বৌদি তুমি সব কিছু রেখে দাও, আমি ও গিয়ে আমি সন্ধেবেলায় সব কিছু খাবো। তারপরে দেখো এই যে বাবুকে আনতে চলে গেছিলাম, তারপরে দেখো হেঁটে হেঁটে আসছি। আর এত আর আমার না ফোনটা খারাপ মানে ফোনটা আমার খারাপ হয়ে গেছে, এই জন্য এত আবছা আবছা ভিডিও মানে মানে ফট মানে ভিডিও হচ্ছে, কারণ হচ্ছে মেয়ে হাত থেকে ফেলে একদম ওই ফ্রন্ট ক্যামেরাটাই ভেঙে দিয়েছে, তার জন্য।
বলে বলে আপনি চুপ করুন তো।
তো ওখান থেকে আমি একটু দোকানে গেলাম, কিছু বাজার করার ছিল, ওখানে বাজার টাজার করে একটু মিষ্টি ফিষ্টি কিনলাম। আর আমি একটু পাউরুটি কিনলাম, কারণ আমি এসে আমি সকাল থেকে টিফিন করিনি, তাই ভাবলাম যে একটু পাউরুটি দিয়েই টিফিন করব। তারপরে বাড়ি এসে তারপরে দেখো ওই যে মেয়েকে দুটো ডিম ভেজে দিলাম। মেয়ে সবসময় ডিম সিদ্ধ খায়, কিন্তু মেয়ে বললো মা আমি আজকে ডিম ভাজা খাবো। তো দেখলাম যে সবসময় একই জিনিস তো বাচ্চারা আবার খেতে চায় না, তার জন্য ডিম ভেজে দিলাম, আর আমি একটু নিয়ে নিলাম, একটু পাউরুটি সেঁকে নিলাম। আর ও ডিম আর মিষ্টি দিয়ে, আমি তো মিষ্টি এখন মানে আগে মিষ্টি একদমই পছন্দ করতাম, কিন্তু বেবি হওয়ার পর থেকে না আমার chicken আর মিষ্টির প্রতি আমার খুবই মানে ভালো লাগে খেতে, তাই আমি একটু মিষ্টি ফিষ্টি নিয়ে নিলাম, খেয়ে নিলাম। কারণ সকাল থেকে এত মাথা ঘোরাচ্ছিলো, মানে এত খিদে পাচ্ছিলো, কিন্তু টাইমে টাইমে শ্বশুরমশাইকে খেতে দেওয়া সমস্ত কিছু মানে করতে হচ্ছে তার জন্য। এবারে বাড়িতে কেউ আসলে তো একটু খাটনি বাড়েই, সেটা যেই আসুক না কেন, সে মানে আত্মীয় বন্ধু বান্ধব যেই আসুক না কেন। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করে আর কিছু কাজ ছিল সেগুলো করে নিলাম, কারণ উপরে জামা কাপড় অনেক হ্যাঁ, মানে উপরে মিলিয়েছিলাম, সেগুলো শুকিয়ে দেখলাম যে শুকিয়ে গেছে। এত রোদ না, একটুখানির মধ্যেই শুকিয়ে যাচ্ছে। তো সমস্ত কিছু পাট করে নিচ্ছি, তারপরে ঘরটা মানে ক্লিন করবো ভাবলাম। আমি কেন সন্ধেবেলায় ক্লিন করতাম, কিন্তু এখন দেখলাম যে টাইম আছে। শ্বশুরমশাই বললেন যে বৌমা আমি এখনই খেলাম, একটু পরে আমি হ্যাঁ ভাত খাবো, আজকে একটু দেরি করে খাবো, বারোটার দিক করে খাবো, তো তুমি তোমার কাজগুলো করে নাও তারপরে খাবো। তো আমি ভাবলাম তাহলে আমি ক্লিনগুলো করে নিই। তার জন্য আমি সমস্ত ফুল টুল সমস্ত কিছু যে আমার ফার্নিচার সব প্রত্যেক দিন যে আমি ক্লিন করি, তো আমি করে নিচ্ছি। তারপরে আমি ঘর ঘরটা মানে হ্যাঁ মুছে তারপরে আমি একদম আবার স্নানে গেছি, কারণ দেখতে পাচ্ছ তোমরা যে আমি ঘেমে গেছি। আর তোমরা হয়তো বলবে যে যে তোমরা নাইটি পরে কেন ভিডিও করো বা কিছু হয়তো কিছু বলবে, কিন্তু জানো বন্ধুরা মানে নাইট মানে এই যে আমি স্লিভলেস নাইটি পরে আমি ভিডিও করছি, তাতেই আমার যেন জীবন মানে আইঠাই করছে, মানে এত গরম এত গরম, কারণ আমার টপ ফ্লোর। তারপরে যদি আমি শাড়ি বা অন্য কিছু পরি আমাকে তাহলে দেখতে হবে না, আর মানে অসম্ভব গরম। কারণ সব মানে এই যে আমি যে ঘরটায় কাজ করছি এই ঘরটায় কিন্তু পাখা নেই উপরে, কারণ এই ঘরটা ব্যবহারই হয় না, এটা শুধু আলমারির আলমারিগুলো থাকে। তার জন্য আমি এখানে যখন কাজ করি না আমি একদম ঘেমে যাই। আর প্রত্যেকটা ঘরে মানে আছে, কিন্তু ওই যে পাখার যে হাওয়াটা এত গরম এত গরম কি বলবো, মানে তার থেকে না চালানোই ভালো। তার জন্য পাখা না চালিয়ে কাজ করছি, মানে গরম বাতাসটাকে টেনে নিয়ে আসছে, মানে যেন মনে হচ্ছে মুখ টুক পুড়ে যাবে এরকম এত গরম। এই কদিন বৃষ্টি হচ্ছিলো, তাতে খুব মানে একটু ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু আবার গরম পড়েছে, মানে ভিজে যাচ্ছি। তারপরে দেখো আমার আলমারিগুলো কেমন আমি গুছিয়ে রাখি। এই যে এটা আমার হচ্ছে মানে সমস্ত কিছু কসমেটিক্স আছে, মানে আমি যেগুলো ব্যবহার করি, তো এটাই আমি রাখি। আর কিছু অন্য আলমারিতে রাখি। তো আমার ড্রেসিং টেবিল মানে যদি বক্স ড্রেসিং টেবিল কেনার খুব ইচ্ছা আছে, যাতে আমি সমস্ত কিছু আমার সাজার জিনিস ওখানে রাখতে পারি। তো এটা হচ্ছে বাথরুমে রাখার জন্য কিন্তু আমি কিনেছিলাম বাথরুমের জন্য, কিন্তু বাথরুমে সেভাবে কোনো করার নেই বলেই আমি ঘরে রেখেছি, যাতে আমি আমার সমস্ত কিছু সাজার জিনিসগুলো রাখতে পারি।
তার জন্য করেছি। আর আমি সব, আর আমার না কি একটুখানি কী বলো তো, আমার যেন আলমারি টালমারি সমস্ত কিছু যেন একদম টিপটাপ থাকে। আর আমি একদিন যদি আমি জামা কাপড় পরি, কোনো কিছু কোথাও যাই বা কোনো কোনো কিছু মানে বাড়িতেও যা পরি, সমস্ত কিছু কিন্তু ইস্ত্রি করে রাখি। আমি এমনি রাখতে একদম পছন্দ করি না। যদি আমার ইস্ত্রি না নিজে নিজে করে নিই তো এইরকম। তারপরে দেখো সমস্ত কাজকর্ম করে আমি স্নান টান করে নিয়েছি। স্নান টান করার পরে দেখো এই যে আমার শ্বশুরমশাইকে খেতে দিয়েছি। তো শ্বশুরমশাই মানে শরীর মানে মানে একদম রোগা হয়ে গেছে। শ্বশুরমশাই কিন্তু এত রোগা ছিলেন না। তো আর শ্বশুরমশাই জানেনও না যে আমি ভিডিও করবো বলে, আমি তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, তাই জন্য খালি গায়ে আছে, কিছু মনে করো না। তো চলো টাটা, বাই বাই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।